আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর সামনে দেখে তো বুঝাই গেছো, আজকের ম্যাচে কিন্তু গাইস একই ম্যাচে বাংলাদেশ টপ ওয়ানদের স্কোয়াড পড়ছে, পাশাপাশি যারা গেমিংদের স্কোয়াড পড়ছে, দুইটাই কিন্তু গাইস v badge youtuber, সাথে রিজনের স্কোয়াড, আদিব ভাইদের স্কোয়াড আর হচ্ছে আকাশ সিক্সটি নাইনদের স্কোয়াড পড়ছে। দেন গাইস প্রথমে নেমে একটা এনিমি মারি, দেন সাথে সাথে দেখি আকাশ সিক্সটি নাইন যারা গেমিং রে মেরে দিছে। তো ভাই বুঝতেই পারছি গাইস আশেপাশে হয়তো ওরা থাকতে পারে, আমাদের কিন্তু গাইস সতর্ক থাকতে হবে, কারণ সবগুলাই কিন্তু ভাই মাথা নষ্ট স্কোয়াড। এখানে হুট করে তাকায় দেখি গাইস আদিব ভাই আকাশ সিক্সটি নাইনটা মেরে দিছে, যে আকাশ সিক্সটি নাইন মাত্রই কিন্তু যারা গেমিং ডে মারলো গাইস। এদিক দিয়ে আবার মারা খেয়ে গেল নিজেই। তারপর আবার দেখি আদিব ভাই একটু পরে বাংলাদেশ টপ ওয়ান মানে রাত ধরে মেরে দিছে। মানে ভাই কি হইতাছে। পাশাপাশি গাইস আদিব ভাই দেখলাম সেকেন্ডের ভিতরে আবার ওবায়দুলরাও খাইয়া দিল। মানে ভাই একটার পর একটা মারামারি চলতেই আছে। আর আমরা এইদিকে নামছি গাইস, ভাবছিলাম ইয়ার ভিতরে মিলের ভিতরে ভরপুর ফাইট হবে, কিন্তু শালা নাইম একদম মগা হয়ে গেলাম, কোনো এনিমি নেই। ওই যে একটা পাইছি, দাঁড়াও দাঁড়াও, এক চান্দরে মারছি, আরেক চান্দ কিস মেরা বয়ে রইছে। ওপি ভাই যাক মারছি, কারে মারছি গাইস, বট মট মনে কারো একটা মারছি। আচ্ছা সমস্যা নাই গাইস, বট না, জাস্ট নর্মাল ফান করে বললাম, কি আবার খারাপ মাইন্ডে নিও না, ভালো প্লেয়ারই ছিল পোলা, কিন্তু কিস মেরা লুকায় রয়েছে আমার মারানোর লেগা। আর গাইস মজার একটা বিষয় দেখো, আজকের এই ম্যাচে কিন্তু গাইস আমরা থ্রি বি ফোরে আসছি ভাই, মানে ফোর বি ফোর স্টার দিছে, একজনে বাইর করে দিছে, দেন থ্রি বি ফোর খেলতে হইতেছে পুরোটা ম্যাচ। চলো সমস্যা নেই, আমরা পারবো গাইস, থ্রি বি ফোর হোক আর টু বি ফোর একই মনে করার বিষয় আমাদের কাছে, কোনো ব্যাপার না গাইস, সিরিয়াসলি কোনো ব্যাপার না। লাস্ট পর্যন্ত ম্যাচটা বুয়া করতে পারলে হবে। তো এটার জন্য অবশ্যই আমাদের তিনজনের একসাথে থাকার কথা, বাট আমি কিন্তু আলাদা খেলতেছি গাইস। চলো এদিক দিয়ে কিন্তু কেটিএম নামে কে জেনে আসছিল রাজনীতিতে গাইস, কেটিএম বাইরে কিন্তু মায়েরা দিচ্ছে, আর পোলা কিন্তু নেপালি প্লেয়ার ছিল। আর সিরিয়াসলি ভাই নেপালি প্লেয়ারের মনে করো ভালো ভালো স্কোয়াড আছে গাইস, অনেক কড়া লেভেলের প্লেয়ার, অনেক ভালো খেলে। যাই হোক গাইস প্যারা নাই, রিল্যাক্সে খেলি, ম্যাচ আশা করি ভুয়াটা আইসা পড়বে। আর এদিকে কিন্তু গাইস প্লেয়ার আছে, আমার টিমমেটটা কারে জেনে মারতাছে, ওই যে চলো গাইস বেচারা একটা দৌড়াইতেছিল গাইস, সেই লেভেলের ওয়ান ট্যাপ খাই গেল। কারণ আমার হাতে কিন্তু গাইস লঞ্চার আছে, প্যারা নাই, মাইরা দিব। ও পি ভাইয়া উঠছিল অনেক কষ্ট করে, বাট আফসোসের কথা উঠা উঠার আগে মেরা দিছি। চলো গাইস, আর ভাই তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আশা করি গাইস কখনো তোমাদের টাকা স্ক্যাম বা তোমাদের কোনো ঝামেলায় পড়তে হবে না। শুধুমাত্র আমার থেকে টপ আপ নিলে অল্প টাকায় বিশ্বস্তভাবে অলওয়েজ ডায়মন্ড নিতে পারবা। আর ভাই চারটা কিল করার পর ভাবতেছি গাইস এই প্লেয়ার ছাড়া জামুগা, কিন্তু ভাই কিছুক্ষণ পর দেখি উপরে দিয়ে স্কোয়াড আসছে, সাইড দিয়ে স্কোয়াড আসছে ভাই। আর এটা কি একই স্কোয়াডের প্লেয়ার না আলাদা আলাদা প্লেয়ার বুঝতেছি না, বাট আমি কিন্তু একটা দিকে ফোকাস দিয়ে রাখছি গাইস, বাইরে মারবো। ও বাইরে না কে চান্দু বাইরাও, ওপি ভাই বেরিয়েছে। যাক গাইস গেমিং উজ্জ্বল পোলায় বাইরেতে না বাইরেতে কিন্তু গাইস দিছে একদম টাকলাটা উড়ায়া, আর সাথে সাথে কনফার্মও কিন্তু হয়ে গেছে পোলায় যাতা দিয়েই। চলো আর প্লেয়ার আছে ওই যে ওই যে উপরে আছে গাইস, দেখি ভাই ওরা মারতে পারি কিনা।
ভাই একটু লুট লই আলে। আর পোলা কিন্তু আমার প্রচুর জ্বালাই যাচ্ছে, দেখছো কি করতেছে গাইস, মানে বোম টোম মায়ের একদম তলা লাইছে। সমস্যা নাই জায়গা ভাই, এদিকে বেশিক্ষণ থাকলে মনে হয় না বেশিক্ষণ বাঁচতে পারবো। তো আমার থেকে সব থেকে বেশি বেস্ট লাগে পলায় যাওয়াটাই গাইস। এই জায়গা থেকে পলায় যাওয়াটাই এখন আমার প্রধান লক্ষ্য। ওই যে আবার পিস দিয়ে আবার গাড়ি আছে ভাই, গাড়ি ভাড়া মনে করে কি যে কমু গাইস, গাড়ি গুড়ি দিয়ে ধাক্কা দিলে একদম অবস্থা টাইট হয়ে যায়। তো ভাই গার যারা গাড়ি টাড়ি চালাও একটু সাবধানে চালাও, আমারে মেচে টেচে দেখলে উড়ায় টুড়ায় না ভাই, রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। দেখি গাইস আর এইদিকে কোনো প্লেয়ার প্লেয়ার আছে কি না, প্লেয়ার তো কাউরে দেখি না মোটামুটি গাইস। ওই যে নিচে আছে, নিচে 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 নিচে। আচ্ছা দেখছি চান্দু, দাঁড়াও, এদিকে এসে ড্রপ লুট করতে। ও ভাই লঞ্চ প্যাড মেয়েরা উপরে দিতে চাইছিল, বেচারা আফসোসের কথা মাইর খেয়ে গেল। হৃদয় ভাই, সরি হৃদয় ভাই, তোমার এত কষ্ট দেয় মারার জন্য। চলো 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 গাইস নিচের দিকে যাই, নিচে আরও প্লেয়ার থাকতে পারে। আর লুট বক্সটা লুট করি গাইস, লুট বক্সটা তো মনে ওরে ভাই কইতে না কইতে আবার কেটে জেনে মাইর শুরু করছে আমারে। আচ্ছা সমস্যা নাই ভাইয়া, তোমরা তোমাদের মতো খেলো, আইতাছি দাঁড়াও, বেশিক্ষণ ওই অপেক্ষা করাবো না তোমারে। লাস্টে আমাদের বড় সড় একটা ফাইট হবে, তো তোমাদের কেন ওয়েট করাবো, আমাদের তো বড় ফাইটের অপেক্ষায় আছি আমরা। চলো গাইস যাক, লুটপাট কিন্তু মোটামুটি ভালোই পাইলাম। আর এই লুটগুলোর গাইস আসলে দরকার ছিল এরকম প্লেসে। ওই যে দেখছো আমাদের সামির ভাই রাজ দিয়ে দিছে কেমনে কইরা ভাই, সবই কি ভাই, আদিব ভাই, সামির ভাই, এই ভাই সেই ভাই, মানে কত ভাই, এত ভাই কই থেকে আইছে ম্যাচের ভিতরে। আর বুঝলাম না গাইস, মোটামুটি কিন্তু এদিকে ভালো লেভেলের ফাইট চলতেছে, জাস্ট খালি আমরাই মনে হয় এদিকে পড়ে রয়েছি গাইস পিছে, বেশি কিল টিল করতে পারতেছি না, মাত্র ষাটটা কিল করছি। এনিমি দেও গাইস একটা অবস্থা দেও, এনিমি এখনও চল্লিশটার উপরে আছে, তো বুঝো ভাই কি মারাত্মক ম্যাচ চলতেছে। সমস্যা নাই। এদিকে আবার গেমিং উজ্জ্বল, বেচারা উজ্জ্বল মিয়া, ওর তো মনে করো ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে উজ্জ্বলের জায়গায় গাইস, দুইবার আয়া মাইর খেলো। হয়তো গাইস একটু আগে মাইর খায়া আসছিল ভাই রিভেঞ্জ দিতে, দেখছে ভিভেজের কাছে মাইর গেছি, চলো এবার যাই একটু প্রতিশোধ নিয়েই, কিন্তু ভাই বিবেজ তো আবার দিছে আঙ্গুল দিয়া। ওই যে দিক দিয়ে আমাদের হেলাল ভাই যারা গেমিংটা মেরা দিল ভাই, মরা যাবে না গাইস, আমাদের ভালো কিছু করতে হবে। আর ভাই চলো ফাইট নিতে হবে, ওরা দোরা আট কিল হইছে মাত্র, এত কম কিল করলে হবে না, নর্মালি আট দশটা কিল করতে হবে। চলো গাইস প্যারা নাই। এদিকে কিন্তু গাইস আমরা হিলের পয়েন্টটা নিয়ে নিছিলাম, আট কিল করার পর গাইস বিশ্বাস সামনে একটা প্লেয়ারও পাই নাই, যেহেতু থ্রি বি ফোর আমরা হাইদা হাইদা রাজ দিতে যাইনি গাইস, মোটামুটি একটু হোল্ড ফাইট করতেছি যাতে লাস্টে ম্যাচটা ভুয়া করতে পারবি, ঠিক আছে। তো চলো গাইস এদিকে কিন্তু মোটামুটি হিলের প্লাস প্লাস যা ছিল গাইস সব নিয়ে নিছি। দেন ভাই দি বাসার নিচে এনিমি দৌড়াদৌড়ি করতেছে, এনিমির পায়ের আওয়াজ, চিন্তা করলাম শালা এনিমির তো ছাড়া যাবে না গাইস, আমরা থ্রি বি ফোর দেখা কি ডরে বয়া থাকবো, এরকম কোনো তো চান্সই নাই। যেহেতু এনিমি আমাদের ভয় দেখাইতেছে, এনিমির একদম পাশা পুসা লাল করে দিব লো। এরে ভাই ভালো ড্যামেজ দিতে চাইছিলাম বাট লাগলো না, ওপি গাইস এবার কিন্তু দিছি। চলো গাইস বলায় মরো। আচ্ছা যা, ওরে ভাই আবার আরেকটা আইছে, এটা কি শাইখের বন্ধু নাকি? মাত্র যে পোলারে মারলাম ওর বন্ধু হইতে পারে। আচ্ছা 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 পিস দিয়ে আরও একটা আইছে, ওই যে দেখো আরও এক কঙ্কাল বাহিনী আইছে, ওর তো মনে কর মাথাটা ফাটা আমি কঙ্কাল বানাই দিব। শালা এই দিক দিয়ে ফাঁকা দিয়ে মারা শুরু করে দিছে। ভাগ্য বল আমার টিমমেট আসছিল দেখা বাচ্চা গেছি, নাহলে তো আমার অবস্থা টাইট করে দিত।
চলো গাইস এনিমি আরও থাকতে পারে, তো আমাদের বুঝে শুনে খেলতে হবে, বেশি পাই তার একদমই করা যাবে না। আর যেহেতু গাইস জোন কত ছোটো, এখনও কিন্তু ভাই এই ছোটো জোনে মোটামুটি পঁচিশটার মধ্যে নেমে আসছে, মানে তেইশ চব্বিশটা। ওই যে ওই যে একটা মাথা বের করছে, ওপি গাইস ডাউন দিলাম ভাই, সোহেল না কারে জানি, বাট পোলাই তো বাইচা যাবো গাইস, দিমিত্রি ছাড়া মারছে, মানে মাত্র দেখছি। ওই যে চলো গাইস, ও সোহাগ গাইস, সোহাগরে কিন্তু আবার মেরা দিছি, এ সোহাগের বন্ধু আবার এই যে শালা শান্তি নাই গাইস। এদিক দিয়ে আমাদের হেলাল ভাই আবার বাংলাদেশ টপ ওয়ানরে মারলো গাইস, এটা কিছু হইলো? হেলাল ভাই তো পুরো কাঁপাই দিতেছে। চলো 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 গাইস, এরে ভাই আমি তো না মারলাম ভাই, প্লিজ। এরকম মনে করো কাহিনীগুলো গাইস একদমই আমি পছন্দ করি না, শালা মাইরা শান্তি নাই। ওই যে ওই যে দেখো এই পোলাটার আমি মারলাম, বাট চান্সে আমার টিমমেটটা কিল্লা মেরা দিল। আরমান ভাই এটা কি ঠিক হলো ভাই? আচ্ছা সমস্যা নাই গাইস, চলো কিল দিয়ে কী করুম। ওই যে উপরে আরেকটা, ওরা ভালো ড্যামেজ দিছি, এই চান্সের উপরে রাজ দিতে হবে। আরে হেলাল ভাই কেডাইরা গাইস, ওরা দোরা কিল করতেছে লাস্ট পজিশনে আয়া, সমস্যা নাই, ওরা দেখতেছি লাস্টে কেডাইরা। চলো চলো ভাইয়া, দুই পাশ দিয়ে নিমের মাইন না খাইয়া যায়, এমনি থ্রি বি ফোর, সমস্যা নাই গাইস, পজিশন কিন্তু মোটামুটি আমরা ভালোতে আসি। আর গাইস বাংলাদেশ টপ ওয়ান যারা গেমিং দির স্কোয়াড, পরে আদিব ভাই আকাশ সিক্সটিন, ওরা কি বাইচে আছে গাইস, নাকি মইরা গেল গা? আরও ভালো ভালো কতগুলো রিজনের প্লেয়ার আছে গাইস, এতগুলোর তো আর দেখার সময় নেই বুঝুই তো। ওপি ভাই ফাহাদ, ফাহাদ ভাই রাজ দিছিল, ফাহাদরে কিন্তু আমি দিছি একদম ঝুলায়া। মর ফাহাদ ভাই মর, উঠা গেছে গে শালা সুই মেরা। আরে শালা ফাহাদের বাচ্চা ভাই কি করতে দেখছো, মাত্র মারছি উঠে গেছে, আবার মারছি, ডবল মারতে যা মরছি। যাক যাক ভাই একটু চান্স পাইছি, এই চান্সটা কাজে লাগাইতে হবে। ওরাও মোটামুটি ভালো ড্যামেজ দিছি। আচ্ছা আরে গাড়ি গাড়ি আবার কেডা ভাই, দেখছো কোন লেভেলের বট প্লেয়ার, মাত্র উঠছি ভাই, একটু হিলটা তো করতে দিবি। ধর গোড়ার ডিম গাড়িতে উড়াই দিছে। চলো আমাদের টিমমেট আফরান গেছে গাইস বাঁচানোর জন্য, এই জোনের ভিতরে আইসা ভাই বাঁচাই দিল। চলো পেয়ারা না গাইস, তাহলে বুঝো কেমনে খেলছি। একজনটা পাঠা দিছি জোনের ভিতরে, আর দুইজন মিলে আমরা খেলছি, তার ভিতরে আমি সোলো ভার্সেস স্কোয়াড, আমার টিমের সোলো ভার্সেস স্কোয়াড, মানে কেউ কারো ব্যাকআপ পাইনি। দেন নামছি গাইস, নাইম আর কিছু করতে পারলাম না, মাইর খেয়ে গেলাম। পাশাপাশি কিন্তু গাইস নেপালি স্কোয়াড ভুয়াটা নিয়ে নিব। ওই যে হেলাল ভাই গাইস, হেলাল ভাইরাই ভুয়াটা নিয়ে নিছে, দেখছো কেমনে করে পিড়িতেছে। আচ্ছা হেলাল ভাই কি বাংলাদেশি নাই ইয়ার মানে নেপালি বুঝলাম না। আচ্ছা দেখ হেলাল তো হয়তো বাংলাদেশি নাম। চলো গাইস কিচ্ছু করার নাই, কপাল খারাপ। মাঝখানে কিন্তু আমরা সব ইউটিউবাররা ধরা খেলাম, সব ভালো ভালো প্লেয়ার একদম চাপাই পড়ে গেছি। হেলাল ভাই কুইত থেকে আটকা উটকা ভাই হেলাল ভাইদের স্কোয়াড ভুয়া হয়ে গেল। তো গাইস ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা অন করতে একদমই ভুলো না। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফেসবুক পেজটা আমাদের ফলো করে দিও। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কিন্তু বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।